নামাজ অনাদায়ী রয়ে গেছে, রোজা অনাদায়ী রয়ে গেছে, তারগুলা আর কেউ বিকল্প আদায় করার সুযোগ নাই, এগুলো কেউ আদায় করলে হবে না। আপনি বেঁচে আছেন, বেঁচে থাকা অবস্থায় যদি রোজা কজা হয়েছে, সুস্থ হওয়ার সম্ভাবনা আছে এরকম ব্যক্তি, এগুলা কফারাও দিলে হবে না, অপেক্ষা করতে হবে, সুস্থ হলে তখন এগুলা পূরণ করে দিতে হবে। মসলা বুঝে আসছে? আমি মসলাটা আজকেও একজন প্রশ্ন করছে, ওনাকে আজকেও বলছি, এই জন্য এখানেও জিনিসটা ক্লিয়ার করতেছি। এরকম একজন অসুস্থ ব্যক্তি আমাদের এলাকার, উনি এই বিষয়টা জানতে চেয়েছেন যে আমি রোজা রাখতে পারি নাই, অপারেশন হয়েছিল, নামাজও পড়তে পারি না, এগুলাকে এখন কফারা আদায় করে দিব? আমি বলি না, এগুলার কফারা হবে না, আপনাকে অপেক্ষা করতে হবে, যেহেতু আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আপনি অপেক্ষা করবেন, যখন সুস্থ হবেন তখন এগুলো আপনাকে কজা করে দিতে হবে, ফুরাই দিতে হবে। আর যে শেখে ফানি, শেখে ফানি মানে এবার ভালো হইবে সম্ভাবনা নাই, বিছানত ফজ্জে দেয় পড়া যাবে কি, এবার উঠবে সম্ভাবনা নাই, এটাকে বলা হয় শেখে ফানি। হ্যাঁ, এটার জন্য কফারা আছে রোজার, নামাজের না আবার এই মসলা ভিন্ন, এটার জন্য রোজার কফারা আছে, কারণ এটা কোরআনের নসে কতি দ্বারা প্রমাণিত। যার রোজা রাখার সামর্থ্য নাই এবং সে শেখে ফানি, পুনরায় সুস্থ হওয়ারও সম্ভাবনা নেই, একেবারে যায় যায় অবস্থা, ওই ব্যক্তি জীবিত অবস্থায় ও রোজার কফারা আদায় করতে পারবে, একজন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াইতে হবে। আর নামাজের বেলায় যতক্ষণ জিন্দা আছে ততক্ষণ নামাজের কোনো কফারা নেই, নামাজের কোনো কফারা নেই। এবং আপনার নামাজ আরেকজন পড়ে দিলে আপনার নামাজ আদায় হবে না। কথা বুঝাচ্ছে? আপনি যতক্ষণ জিন্দা আছেন, হুঁশ আছে, আপনাকে নামাজ দাঁড়িয়ে পারলে দাঁড়িয়ে, দাঁড়িয়ে পড়তে পারছেন না বসে, বসে পারছেন না শুয়ে, রুকু সিজদা করতে পারছেন না ইশারায় আপনাকে নামাজ পড়তে হবে, মাপ নাই। আপনি যতক্ষণ আপনার হায়াত আছে, জীবিত আছেন, হুঁশও আছে, আপনাকে নামাজ আদায় করতে হবে।